আসসালামু আলাইকুম। ইতিমধ্যে অনেক এজেন্সি এবং কি অনেক দালাল প্যাসেঞ্জারের কাছ থেকে কিন্তু তার ডকুমেন্ট চাচ্ছে। ডকুমেন্ট বলতে তার কাজের সার্টিফিকেট এবং কি ভাষা শিখতে বলতেছে। এর আগেও কয়েকবার আপনাদেরকে বলেছি, ভাইজান যাই করেন টুকিটাকি ভাষা শেখার চেষ্টা করেন। অনেকেই অনেক কথা বলেছেন যে আমার দালাল তো বলে না কিংবা এজেন্সি বলে না, আপনি এই আপডেট কোথায় পান? আমি তাদেরকে বলবো আপনি আমার ভিডিও কমেন্টসে গিয়ে দেখবেন যে অনেকেই কিন্তু এই বিষয়টা এখন প্রকাশ করতেছে যে অলরেডি এজেন্সি তার কাছ থেকে তার যে কাজের সার্টিফিকেট সেটা চাচ্ছে, এবং অনেকেই আমার কমেন্টসেও বলেছে যে তিনি তার কাজের সার্টিফিকেট সংগ্রহ করেছেন এবং কি সেগুলো দিচ্ছেন। আর এই জন্য দিচ্ছেন যে এজেন্সি প্রকৃতভাবে 2025 সালে ওয়ার্ক পারমিটের জন্য ডকুমেন্ট সাবমিট করেছে কোম্পানিতে, কোম্পানি কিন্তু রিকোয়ারমেন্ট অনুযায়ী তাদের কাছ থেকে ভাষা শেখার কথা বলতেছে প্যাসেঞ্জারকে, পাশাপাশি প্যাসেঞ্জারের যে কাজের দক্ষ সেটার সার্টিফিকেট চাচ্ছে যে তিনি কি কাজ পারেন। অনেকেই এই বিষয়গুলো অবহেলা করছেন যে হয়তোবা লাগবে না কিংবা এটা অযথা বলতেছে ইউটিউবাররা, এটা লিগ্যাল কোনো আপডেট নয়। আসলেই প্রকৃত হিসেবে যদি সাইপ্রাসের গভর্নমেন্টের ল আপনি ফলো করেন তাহলে কিন্তু অবশ্যই এই দুইটি বিষয় আপনাকে দেখতে হবে। এক হচ্ছে আপনার তুর্কি ভাষা শিখতে হবে, প্লাস আপনার কাজের যে সার্টিফিকেট, আপনি যে কাজে আসেন না কেন, কনস্ট্রাকশনে আসেন, ওয়েল্ডিংয়ের কাজে আসেন কিংবা আপনি কৃষিকাজে আসেন, মানে যে কাজে আসেন না কেন সেই কাজের একটি সার্টিফিকেট আপনাকে ম্যানেজ করতে হবে। আর ম্যানেজ করা কিন্তু বড় কোনো বিষয় নয় আমাদের জন্য, কারণ আমিও নিজেও বাংলাদেশি, আমি ভালো করেই জানি। তো কাজে আমি মনে করি যে আপনার যদি কোনো কাজের দক্ষ থাকে, আপনি কোনো কাজ যদি পারেন, সেক্ষেত্রে আপনি দীর্ঘস্থায়ী না করে আপনি নিজের যে কাজের দক্ষতা আছে সেই কাজের একটি সার্টিফিকেট কিন্তু অনায়াসে সংগ্রহ করতে পারেন। কারণ আপনার এজেন্সি হুটহাট বলে ফেলবে যে আপনার কাজের সার্টিফিকেট লাগবে, কিংবা আপনি এ ক্যাটাগরির তুর্কি ভাষা শিখছেন কিনা, না শিখলে পরবর্তীতে প্রবলেম হলে তখন আপনি ফেসে যাবেন, এজেন্সির কিন্তু কিছু যায় আসে না। হয়তোবা তুর্কি সাইপ্রাস আসতে আপনাকে বডি কন্ট্যাক্টে পাঠাবে, এটা মনে করে অনেকেই মনে করতেছেন যেহেতু আমাকে বডি কন্ট্যাক্টেই পাঠাবে সেক্ষেত্রে কেন আমি সার্টিফিকেট ম্যানেজ করব, কেন আমি তুর্কি ভাষা শিখব। আসলেই যদি বাই চান্স আপনাকে ইমিগ্রেশন, বাংলাদেশ ইমিগ্রেশন বলেন কিংবা সাইপ্রাসের ইমিগ্রেশন বলেন, ইমিগ্রেশনে ধরে যদি আপনাকে তুর্কির ভাষায় কিছু বলতে বলে কিংবা কোনো প্রশ্ন করে, তখন যদি আপনি কোনো অ্যান্সার না দিতে পারেন তখন কিন্তু প্রবলেম ফেস আপনাকেই করতে হবে, এজেন্সি কিন্তু ফেস করবে না। তবে সাধারণত আমি যতটুকু জানি বাংলাদেশের ইমিগ্রেশন আপনাকে কোনো প্রশ্ন করবে না, কারণ যেহেতু আপনার ভিসাটা বাংলাদেশ থেকে মেন পাওয়ার করতে হবে না, যার কারণে বাংলাদেশেও সাইপ্রাসের কোনো এম্বাসি নেই, এম্বাসি ফেস করতে হবে না, সেখান থেকে আপনাকে কোনো প্রশ্ন, কোনো ইন্টারভিউ নেওয়া হবে না। কিন্তু যদি সরাসরি ইমিগ্রেশন আপনার কাছ থেকে কাজের সার্টিফিকেট এবং কি আপনি যে ভাষা পারেন, কয়টা ভাষার অভিজ্ঞতা আপনার আছে, আপনি ভাষায় পারদর্শী কিনা কিংবা কাজের কোনো পারদর্শী কিনা, এই বিষয়টা যদি কোম্পানি কিংবা ইমিগ্রেশন যদি ডকুমেন্ট চায়, তখন যদি আপনি না দিতে পারেন তাহলে হয়তোবা 2025 সালে আপনার ভিসাটা নাও হতে পারে। কাজেই যারা এখনও মানে কনফিউশনে আছেন যে আপনি কাজের সার্টিফিকেট তুলবেন কি তুলবেন না, সংগ্রহ করবেন কি করবেন না, আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে আপনি কনফিউশনে না করে আপনি অনলাইনেও কিন্তু ভাষা শিখতে পারেন। আর কাজ যেহেতু জানেন, সেক্ষেত্রে যে কোনো কাজের একটি সার্টিফিকেট সহ আপনার ডকুমেন্টগুলো এজেন্সির কাছে দেন, এজেন্সি যাতে কোম্পানিতে কিংবা ইমিগ্রেশনে সাবমিট করতে পারে। তো আশা করি বুঝতে পারছেন। যারা এখনও কনফিউশন আছেন, আমার ভিডিও যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে গিয়ে দেখবেন অনেকেই এই বিষয় নিয়ে কিন্তু কমেন্টস করছে যে কে কে কোন কোন কাজের সার্টিফিকেট তুলছে এবং কি কি কাজে তারা আসতে চাচ্ছে, সেটা যে কোনো কাজে হোক না কেন। Thank you.